সবচাইতে বড় দৌলত হইদি ইমান, ঠিক না? আশি মত্তর মারফেটত আর আর তাড়াতাড়ি গোসল দিয়ে গোসল দিয়ে আইয়ে তৈলে ঘর কান বেড়াইল আর মহান সাফর ডেকি দরবার রওলা দলর তো দিয়েছি ডাকিতে তুলো এড়ে নেওয়ান ফুরিব না ইয়ান মান সম্মান। এই মসজিদের ইমাম সাফর ডেকি, মসজিদের মুয়াজ্জিম সাফর ডেকি ডাইয়েরা খদ দে এলাকানা হুজুর আজান দিও। তো হুজুরে খোল লইয়ের ডান খানো দিয়ে আজান ফরি দিয়ে বাম খানো দিয়ে কামত ফরি দিয়ে রে ফুদি। এবং ওয়ার নবজাত শিশু তুই তো দুনিয়াতে শিশু, তোমার মেহমান নওয়াজি কি দিচ্ছ? তোমার তো মেহমান নওয়াজি গরম করো এন কই কলমা ফরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমা ফরি মধুর মধ্যে ফুদি হুজুর কেল্লন বাজাই দি মধুর গাড়ি এলা বাসাইবের জিব্বের মধ্যে যাতে দিয়ে মাশাআল্লাহ এই জিব্বা দি সাড়ি সাড়ি হুজুর রোলে বেখাই ফেলা, ঠিক না বে ঠিক? এই মাত্র দুনিয়াতে এসে দিয়া কেন হুজুর মেহমান নওয়াজি করছে উত্তম জিনিস দি, মধু ব্যস্ত জিনিস মধু দি এবং ইমান দি কলমা দি, ঠিক না বে ঠিক? এবেলা হ 80 মত লাগিয়ে দি ইমান, 80 মত লাগিয়ে দি কি ইমান। 60 বছর 70 বছর 90 বছর আল্লাহ যারা যেদূর হায়াত দিয়ে খাড়াইয়ে রে যাবিগের সমত আবার ইমানের ফানি লাগে যেবে আইরে বিয়ে কলমা কলমা ফরি ফরি ফানি দের, কলমা ফরি ফরি কি দের ফানি দের। তাহলে 80 দি কলমার মধু লাগি যাতে সময় কলমার ফানি লাগি, তাহলে আর 90 বছরের হায়াত তান সম্পূর্ণভাবে কলমার ভিতরে সীমাবদ্ধ। খানে কে নোয়াজ দুইয়ের ফানি খাবাই না খানা ইসিবদ্ধ, নোয়াজ দুইয়ের ফানি খাবাই না কে? তাহলে কলেমার ভিতরে আর জীবন নাম সীমাবদ্ধ। তার মানে কলেমা মানে ইমান, অবা খানা কলমা মানে এই না। এই ইসলামের বুনিয়াদ ফার্স্ট জিনিস শুরু সর্বপ্রথম এই দেখ কলমা ইমান, তারপর নামাজ রোজা হজ যাকাত। হদি ইন ইমান ন, ইন ইমানদার আমল। নামাজ রোজা হজ যাকাত ইন ইমান ন, ইন ইমানদার আমল। ইমান হইদে কলমা, ইমান হইদে কলমা। তো আই চিন্তা করে দি যারা নবীর দেন না পারে ইতার মা বাবা এখনো আইসি মতর আড়ে পানি খাবাই দিইনি মধু ন ভাইদে কথা বেদাতর ফতোয়া দিতে দিতে মধু ন ভাইদে আইডে পানি গলাই দি আল্লাহ নবীকে দিন না পারো। হ্যাঁ তাহলে হইতে ইন বড় গুরুত্বপূর্ণ কথা। এ মানুষ মদিনা শরীফ যার কই হজ গরিয়ে দে, আর যারা আগে গিয়ে ইতার আগে দিয়ে মদিনা শরীফ গিয়ে ফরদি হজ করছি, হজর পরে ইতার একে ফিরিবি। আর যারা হজর পরে মদিনা শরীফ যা, আগে হজ করে ফেলিয়ে পরে মদিনা শরীফ যা। ইয়ান সরকারে এই উভয়ের মদিনা শরীফ দেখাবার একখান রাস্তা তৈরি করছে, দিদি কেয়ারে আগে দি কেয়ারে ফরদি। তাহলে মদিনা শরীফ ইয়া ব্যাগুন জানা নজর যার। কেউ যদি হদ হয় মদিনা শরীফ জানিয়েন কি হজর রোকন না, এড়ে নগেলে কি হজ আদায় নইব না, এড়ে নগেলে কি হজ আদায় নইব না, ইয়ান কি হজর রোকন না, এড়িলে যদি কেউ হই রয় ইটা আসলে মদিনা শরীফের হিংসা করছে না না করে, তাই ইতাল্লাই হজ কবুল হইয়ে না নয়। যেহেতু রসুলের হিংসা করলি, মদিনাওয়ালার হিংসা করলি ইমান থাকতো না। ইকিনি করি হিংসা করলি, ইকিনি করি ভিতরে ভিতরে হলেও খড়িলে মান ইস্তাখাফা বেজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ফতোয়া শামী আলমগীর, ফতোয়া আলমগীর কদে ইকিনি করি আর নবীর যদি কাই হিংসা করছি দাও, বুতুর দিও বাদ দিও, হদিতে কাফের মলউন দুনিয়া এবং আখিরাত দোনো জাহান। আচ্ছা এই হতাইন কই দি মাগিন নকই হইছে না মতে বাদ নদী কই আর দেন না পার না নবীরি দেন না পারে দিলে কেউ নুন না ইন তেতে তেতে সংশোধন দরকার। আহা একা করে দর্শক পড়ো সালাতুনিয়া। এটা লেখাতে যারা এইসব মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, এবং হাদিস অর্থাৎ যেবে আর রসুল পাক করে জিয়ারত করে আই নবীর সুপারিশ এবার ওয়াজিব গিয়ে, যে ব্যক্তির আর সুপারিশ ওয়াজিব হইয়ে বুঝিবে দেবে জান্নাতি হয়ে গিয়ে। আচ্ছা হোক হই মান জানি জায়রা লা তাআলমুহু তা'মুলুহু হাজাতান ইল্লা জিয়ারতি কানা হাক্কান আলা আন আকুনা শফিয়ান ইয়াউমাল কিয়ামা। यानी जो शख्स मेरी जियारत के लिए आया, मेरी जियारत के अलावा उसे और कोई हाजत न थी, तो मुझ पर उसका हक है कि मैं क़यामत के दिन उसकी शफाअत करूं।
তিবরানি হাদিস, তিবরানি শরীফের হাদিস, জজবুল কুলুব ওগায়রা কিতাবের মধ্যে এই সমস্ত কথাই নি। হাদিস আরো হইউন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মৌতি কানা কামান জারনি ফি হায়াতি। আয় রাসূলুল্লাহ মজিয়ে নিয়ে মত হাকিকি ন, শুধু আয় বাহানা গজি দিয়ে তোমার তুন ফরদ হইবেন লাগে। সুতরাং আর আর এই জিসিম অর্থাৎ আম্বিয়া ইকরাম শুধু আর নবী ন, আম্বিয়া ইকরামর জিসিম মুবারক আল্লাহ জমিনের হারাম করে দিয়ে দে। অজমিন খবরদার, রসুল পাকর শরীর খন অংশ এইচন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাতুল আম্বিয়া আজসাতাল আম্বিয়া ফানবিয়ুল্লাহি হাইয়ুন ইরযুকু। খন নবিয়লের শরীর টাচ নকরিবে জমিন অমেডি জমিন শরীর চামড়ার দাগ ন লাগবে, জেডিল্লা আছে এডিল্লা থাকিব। ইতারা জিন্দা, ইতারা টাইমলি খানা খায়, ইতারা টাইমলি কবর নামাজ পড়ে। ইন কিতাবতুল কই দিনা আর রাঙ্গুনিয়াতুল ফকড়ত ধরে লই এসেছি। আই গেলি কি খালি কবি গাইল দে গাইল দে, তো তোরা টেলিফোন জারগে গেলি গাইল দি তাল দিন না মাহফিলের দিন এডি কেকান দলিল শোনা স্যার। তাহলে নবিয়ল জিন্দে ইতারা মরি গই বলে নহইউ, ইতারা আড়াল তুমি কিছুক্ষণ হলে ফরদ গিয়ে দে। ইতার আগর যে অবস্থা এখন এই অবস্থা, বরঞ্চ আগর অবস্থা তুমি বলে ইতারার সমস্ত শক্তি এখনো বাড়ে গিয়ে। মররতু আলা মুসা, আর নবী হদে লাইলাতা উসুরিয়া বি, মেরাজের রাতের দিন আইজতে মেরাজ শরীফ যে আর নবী হদে হদে এন্দাল কাসিবে আহমর ওয়া হুয়া কাইমুন ইসাল্লি ফি কবরিহি। কসিবিয়ান একখান জায়গার নাম। সদাই মুসা আলাইহিস সালামের রওজা শরীফের ডাক দিয়ে গেলাম যাতে আজ যেতে যাই গুই দেখি দি সৈয়দনা মুসা আলাইহিস সালাম নিজের খবর তো দিয়ে দিয়ে নামাজ পড়ে। নবী হদ দে কোন হদ দে নবী হদ দে। তাহলে মুসা আলাইহিস সালাম জিন্দা না মরা? আচ্ছা, সমস্ত আম্বিয়া ইকরামল যে বাইতুল মুকাদ্দাস তাই নবীর ফিসিদি একটা দেখছি সশরীর এসে না না রুল হইয়া এসে সশরীরে আঁর নবী মেরাজত গিয়ে হলি বহুত কি আত্মা ফদানা ভুলি যাই গই। আর সমস্ত নবী অল বেগ্গুন লাইলাতুল মেরাজর রাতিয়া বাইতুল মুকাদ্দাস আঁর নবীর ফিছদি নামাজ ফইজ্জে। এই সমস্ত কোরআন হাদিস ইনুর যদি কেউ অস্বীকার গরি, শুধু নিজের গুমরাহির উত্তিয়ে থাকে, ইনুল্লাই জাহান্নাম ছাড়া কোনো জান্নাত নাই। ইন কোরআন হাদিস না? ইনকি এ সুন্নি অলে ইন ফরাই বেল্লাই মাদ্রাসা কান দাম বুঝি দে। ফেট ফালি বেল্লাই ন দে। ইন দিয়ে বিল্ডিং আরো সোয়ান আজকান গরি ন ফাইত্তো না শহর ফন্দারায়। কিল্লাই? ইন ফরইন্নে শিখি বেল্লাই, ইন ফরইন্নে উডি বেল্লাই, নবী মার খাওয়াই বেল্লাই মাদ্রাসা ইন দন ফইজ্জে দে। ইয়ান যদি নইদ্দু, এডে বাতেল অলে আরো 10 খান দিতু। তোঁয়ারা ইবারে নিয়েরে, আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদাই ন শিখাইতু। কি শিখাইতো? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইয়াগফিরুয যুনুবা জামিআ। মানে মা বাবার লাই দোয়া গরন, আত্মীয় স্বজন লাই দোয়া গরন, ইয়ান হারাম নামাজের ভিতরে নিজর লাই গরিত ফারিবা দে, এতাল্লাই এবে ফরদে, খোদা আঁরা ফার বরাবর গুনাহ গইজ্জি, তুই এক্কিনি ফর মুড়ি দিয়ে ইনসল গরি দে। মা বাবার লাই দোয়া গরন ইয়ান ইতারার নামাজের ভিতর নাই। এতাল্লাই গুরো গুরো খারেজি জি নুরানি ঘর। এডে মা বাবার লাই দোয়া গর দাত্তা ইয়ে বেনা ফরাইবে, ওই ফরাই দিবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইয়াগফিরুয যুনুবা জামিআ। আর আঁরা ফরাই দি, আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়াল উস্তাযিনা ওয়াল শাইখিনা ইবি। তইলে তোঁয়ারা বুঝো দে গেছে নামাজি, কিন্তু নামাজের ভিতরে বিড়িল্লা গরো দেড়িল্লা আছে না না? কাদর সে পর সালাতুন ইয়া। এতাল্লাই সবসময় খেয়াল রাখেন। এটা কিতাবত লেখেদ্দে, শেষ কথা এক কথা, যারা রসুল পাকর মাজার শরীফত গেইয়ে, যারা রসুল পাকর মাজার শরীফত গেইয়ে, মান হাজ্জা ইলা মাক্কাতা, মক্কা শরীফত হজ গইজ্জে, সুম্মা কাসাদানি ফি মসজিদি, তারপরে মসজিদে নববীত গেইয়ে, লাহু হাজ্জাতানে মাবরুরাতানে, হদে ইবাল্লাই হজ্জ দুই মবরুর কবুল অইয়ে দে এডিল্লা দুইয়ান হজ আল্লাহ দি ফেলিবো। এক্কান মক্কা শরীফ হজ গইজ্জে দিয়ে দিয়ে, আর এক্কান নুরুন নবীর জিয়ারত গরাই দিয়ে দিয়ে। দুইয়ান হজ, হোয়ান হজ? ইয়েন কোনোদিন দুশমন অলে হইবে না? খালি নামাজ ফরো, রোজা রাখো, খোয়াইশে গরি ঢিলা গলাই দিও। ঢিলা আতাশ তুলো গলাই দিও। ফদানা কথা আল্লাহ। সালাতুন ইয়া।
আর কিতাব মুয়ানি শরম লাগে। নই মিশা হুজুর হইতে দে খদড় 2 ঘন্টাও মুখস্থ ওয়াজ করে বলিবে মুলুনি এঙ্গ হুজুর। তাজকেলে মুলুই হলে দে দি ফরিন পাইলেও কিতাবের কাটিলে এই ব্যাগন কই দেবো ইবে ব্যস্ত তো ডুমরি এসি তাহারা দো গান পড়তে তোমার আর দিনের কিস্তে বলে হত বেতল আর নাহলে 42 বছর ওয়াজ করে যদি কিতাব নোয়ানি সালাতুনিয়া। এবার আয় আয়াত দেবে হচ্ছি এবার তর্জমা মদিনা শরীফ যাবেল্লা খোদা শিখে দিয়ে দে, খানে শিখে দিয়ে দে, খোদা শিখে দিয়ে কা হয়তো তুই গুণর ফাল লইয়ে রে যদি ঢালাই ফেল, গুণ গতি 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 ফার বরাবর করে ফেল, কেন করে মাফ হইব জানো? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, গুনার ফাল লইয়ে রে তোমারা নবীর কদম যাও, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, হদে তোমরা যাইয়েরা আল্লাহর কাছে ইস্তিগফার, আর নবীর কদম যাই ইস্তিগফার করো। যেতে তুই খাদর গিরিয়ে জারি করার আল্লাহ আই তোমার নবীর কদমত আসছি, তোমার কথা মতে গুণর ফাল লইয়ে রে আল্লাহ তুই তোমার নবীর উসিলায় গুনাহ মাফ করে দাও। এ সময় দলে আল্লাহ রসুল তোমার সুপারিশ শুরু করে দিয়ে, এ সময় নবী তোমার কি করে দিয়ে সুপারিশ শুরু করে দিয়ে, এত সুপারিশ শুরু করে দিয়ে ওয়ারে ওয়ারে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহর কাছে তুই এন তওবাকারী গিয়ে দে গফুর রহিমি বলে তোমার তওবা কবুল করে ফেলি। তাহলে তুই জিন্দেগি ভর তওবা করলো আল্লাহ কবুল কর, কবুল করার তো নবীর কাছে গেলে, খড়ে গেলে নবীর কাছে গেলে। তাহলে নবীর কাছে জন্নান কি আর ইচ্ছা করি বানাইলো না না খোদা শিখে দিয়ে দে। তে এ আয়াত তো খড়া আছে, এ আয়াত আছে যে ফাসফারাত রুকু নম্বর হইতে 6 না 2, 6 নম্বর রুকু ফাসফারাত মধ্যে এই আয়াত আছে। এই আয়াত তো কোনোদিন হইতো না। এটা একখান খতম হলো, যারা আকীদা সুন্নি ইতারা ঈমান রক্ষা করি বললে আকীদার ওয়াজ করে, আকীদার কেরাত করে। আর যারা আকীদা ওয়াবি ইতারা আমলের ওয়াজ করে, আমলের এই আয়াত তুমি তেলাওয়াত করে, আমলের আয়াত তেলাওয়াত করিব, আকীদাও যখন দিন যেত না। অথচ আকীদা আমল দুনমান দরকার আছে না নাই? আকীদা আগদি না আমল আগদি?
এই আকীদা গদি তারপর আমল ফরদি। তাহলে যাত্তা আকীদা নাই তার আমল কবুল হইব না। এই তাহলে এই যে কোরআন শরীফ চুরি করে আর হয় দিন যাতে মাঠে ময়দানে নহয়, মসজিদ নহয়, ইউনুর শেরে বাংলা হুজুরের নাম দিয়ে দে আফিন বিহারি কিতাব সো। শেরে বাংলা হুজুরের নাম কি দিয়ে দেবো? আফিন বিহারি কিতাব সো। আর আকীদার কিনে কই, আমলের কিনে কই। আচ্ছা, আর কি নামাজের ফজিলত বয়ান করি? আর কি হজের ফজিলত বয়ান করি? যাকাতের ফজিলত বয়ান করি? কোরবানির ফজিলত বয়ান করি? তাহলে দে আর একটা আমলও আছে, আকীদা। আর দুশমন রাসূলের আমল আছে, আকীদা নেই। আমল আছে, আমল ইনারিকে এবার আমল এবার শুদ্ধ নকরে না বলো কিয়া কিতাবত আছে দে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। প্রতিদিন শুক্রবার যে খুতবার মধ্যে আছে না নাই? নামাজ পড়লি আল্লাহ ফাহশা তুন বাঁচায়, নামাজ পড়লি জানাত তুন, চুরিতে তুন, লওয়াত তুন, চুরি করার তুন, মসজিদ টিয়া মারি খন, সম্রাট টিয়া মারি খন, ইন তুন আল্লাহ নামাজে বাঁচায়। নামাজ পড়লি ইন তুন নামাজে আর আই দি আর আর নামাজ পড়লেও সুরিতুন না বাঁচায়। মাদ্রাসার টিয়ানি বিল্ডিং করে ফেলাই, সম্রাট টিয়ানি এর মার্কেট বাঁধি ফেলাই, কি নাম হয় যে আর মাসিক গুঁড়ো গুঁড়ো সোয়াই গিয়ে ফল বন্যা বৈদ্য দুই দে ইনির ধরি এর বদমাশি করে ফেলাই। এড়িলে হাজার হাজার ঘটনা, ঠিক না বেটি? তো নামাজে নামাজ কে এন নামাজে নামাজ কে কদে নামাজে নামাজ দে ইতে ইমানের সাথে নামাজ না পড়ে, ইমানের সাথে তাহলে নামাজে তার নামাজ। এই আই আল্লাহ রসুল মদিনা শরীফ নুরুন নবীর দরবার যাইত পারন, নুরুন নবীর এড়ে জনমে যে দুইজন আছে আর নদী না অসৎ গেয়ে দি অন্তর বললে জন এক জিনিস, মুনাফিক কে করিয়ে জন আরেক জিনিস, ঠিক না বেটি? কেট সাসাইতে গিয়ে দেওয়া আছে। হ্যাঁ, কবিলাই ওরাইনি অথবা কবিলাই আরনি তারা বসবাস করতে দে অনন আরফাতুর মারত তারা বসবাস করতে। ইতারাতে দুঃখ দি যে নবী খত দিবে রে দুনিয়া তো টুকরো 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 করে বিদে করে দিই খদে হয় এই অফিসে দিব না মৃত্যু 20-30 জন ওই দল একবারে জুব্ব দিদে ট্যাঙ্গের গোড়া পর্যন্ত জুব্ব তা মুসলমানের পোশাক লই দিয়া, তারপরে অনর চুলুরে লম্বা করছে বাবলি খাড়া, তারপরে দিয়ে দাঁড়িয়ে লাম দি ও তসবি তালিল আত লই, এবারে পাক্কা মুসলমান না রওনা করছি। কি কলবধুর উদ্দেশ্য কি? সুযোগ পেলে নবীর টুকরো করে ফেলি, সুযোগ পেলে নবীর কি করে ফেলি।
যাতে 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 মক্কা শরীফ এবং মদিনা শরীফের মধ্যখানে বর্ডার আছে। বর্ডার বর্ডার মানে গেরোয়া নয়, দেবাল্ল। আল্লাহর কি মর্জি, মদিনা শরীফের হাওয়া মক্কা শরীফের হাওয়া বেশ কম। ওবা খালার মধ্যে নুনা পানি আর মথুরা পানি নো আছে, কিন্তু নুনা পানি আর মথুরা পানি মিয়ে নে। অতএব মদিনা শরীফের হাওয়া পবিত্র। হয়তো মদিনা শরীফের হাওয়া যেতে তারার গালদি গলই, তারার নাখদি গলই, আপসি আপ ফেটে ফুলতে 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 আষ্টুও জইকে বয় দেয়া তোর গিয়ে ফেট এত আল্লাহর ঈশ্বর পারে দুঃখ। তুই তার গুরু কথা ভাই মাইতে মাইলাম হারে মরি গেলাম কোন এ তারা না মরে গেলাম লড়াচড়া তো করি না পারে। গিয়ে খদে চল মোহাম্মদের কাছে যাই, এবে ওষুধ দিলে খালি ভালো হয়ে যাই মুই। খতর বিডিল ইয়ার চললাম অনার দরবার তার সিঁড়ি আবার সালাম খালাম দেদ মুসলমানের ডুল কিনলে ওয়া হুজুর আর অনার চাইতে পারছি মদিনা শরীফ বেড়াইতে পারছি আপনি কিনলে জানি হুজুর আর ফেট্টো ফুলি গিয়ে দুই দুঃখ দিয়ে দুঃখ নিলেও আর বড় কষ্ট হয় হুজুর আর কেন চিকিৎসা দেন না। হুজুর হয়তো আসা না হয়তো আসা হয়তো তৈলবা কাম করো ইন্দি কোন রাখার যাও এড়ে জগাতর ওট জগাতর ওটের সরাতে রাখালে এটা হাজার হাজার ওঠা শোভা ওট উঠনি আছে তুই উঠনি ওড়ে ফেসাব করলি তোমার গাল বয় দিদি গাল বয় দিদি খাইয়ে রে ফেট ফুরে ফেলিবে তো দেবে দেন আধা ঘন্টা ভিতর তোমার আর ফেটে এনে অসম হয়েছে বিগুয়ে এনে মুখ খাবি লাগি তো অসম হয়ে পরে বোকা আইব বোক তুই বোকলা আইলি এলা অড়তুন দুধ দুয়াই দুয়াই খাইবে আই তোমার এসাস দিল। আচ্ছা আর নবী কি টিটকারি করছি না না হো না নবী হলে টিটকারি করে না না করে হইয়া দরকার বেড়াম চিকিৎসা দাও যদি ইতারাই উল্টো বুঝছি হদে ওটা হারারে এড়িলে অপমান কেন করলু ওডর মুখ কেন খাইতে হইলু চলা দিয়ে ওডর রাখাল পর্যন্ত জ্বরাই দিউম এন কই গুণ রাখাত যাইয়ে রে ওডর রাখাল রাত বাঁধি ফেলি ট্যাং বাঁধি ফেলি এবং গলগলায় জ্বরাই দিয়ে বড় করে নাউজ বিল্লাহ এবং তলোয়ার গলায় দিয়ে চক্ষু আই ফেলি নাকরা কাড়ি ফেলি খান খাড়ি ফেলি গালসাম খাড়ি ফেলি শরীরের তুন অঙ্গ প্রত্যঙ্গ টুকরা টুকরা করে ফেলিলু। আমার নবী মদিনায় মুনাওয়ারা জোহরের নামাজ আদায় করেন। জোহরের নামাজের সালাম ফিরানোর পরে হতে ও আর মওলা আলী শের খুদা আসনা লাব্বাইক সাইয়্যিদি হাবিবি ইয়া রাসূলুল্লাহ আয় আজির আসি আজির ওবা কেয়ারে নন তুই একজন জালি হইব এখানে গুণ রাখাচ্ছ আর রাখালরে খাড়ি ফেলে আর রাখালরে জহরাই দিয়ে ওনর রাখালরে টুকরা টুকরা করে ফেলাইয়ে ওই কবিলে ওরাইনের মানুষিন ব্যাগুন তুই একজনে ধরি লইয়ু বড় করে সুবহানাল্লাহ। হুজুর মদিনা শরীফের মসজিদ আর ওই তারা দুই এক মাইল দুই মাইল ভিতরে গুণত ইতারাতে রাখাল জরাই দিয়ে ইতারাতে রাখালের টুকরো করছি। নবী জানে না না জানে? ইয়ে না মেলমে গায়ে খানা ইয়ে না তুই নবী জানে কইলে তোর ফতানাকা ফাড়ি দাঁড়ায় কই দি তোরা কত ডামিস গো। নবী জানিলি বে খাবিল নবী, খাবিল নবীর উম্মত ফখর করে তারা খাবিল নবীর উম্মত, ঠিক না বেটি? যে কত ডামিস নবী আলমে গায়েব জানে কইলি তো ফতানা পড়ে যে কই শিরিক হইব শিরিক হইব ওটা তাই শিরিক খিলে লই এসেছে। হবই I in খন বালানো I wise 42 বছর করছি আর কয়েক বছর দিলেও বললাম নদিলেও নাই বলটল ভরি উঠি আই আল্লাহ দিলে দুবাত খেতে ব্যবস্থা আছে বেশি সুন্দর চাষবাস করি খালি সকাল সোয়ারি যেন জ্বালা করি। তাই তো হালাল রুজি করি দুবাত খাই এলে চামড়া চুরি করি ফামড়া চুরি করি মাইসের জকাতর টেয়া চুরি করি ওটা আনিয়ে মার্কেট নবান্দির ঘর নবান্দির ওটা আজ শহর মাঝে ঘর ভাড়া দিতে হয় যায় 42 বছর ওয়াজ করি একখান ঘর নৌলো ওখানে।